নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, উজুর মধ্যে কি ফায়দা রয়েছে, যদি একটু আমাদেরকে জানাইতেন, আমরা তো উজু করি, উজুর মধ্যে ফায়দাটা কি আছে? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমরা উজু করো, হাত ধোও, এরপরে নাকে পানি দাও, কুলি করো, মুখমণ্ডল ধৌত করো, এরপরে তোমরা যখন মাথা মাসেহ করো, কান মাসেহ করো, তোমরা যখন টাকনু পর্যন্ত পাও ধো, এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন ওই উজু করনেওয়ালা ব্যক্তিকে একদম নিষ্পাপ মাসুম বানায় দেন। কি পরিমাণ নিষ্পাপ? একটা সন্তান সবে মাত্র জন্মগ্রহণ করেছে, ভূমিষ্ঠ হয়েছে, তো সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে ওই সন্তানটা যেমন নিষ্পাপ থাকে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকেও, উজু করনেওয়ালা ব্যক্তিকেও উজু করার পরে এইভাবে রসুলের তরিকায় যে ব্যক্তি উজু করলো, উজু করার পরে দুই রাকাত নামাজ পড়লো। কি করলো? দুই রাকাত নামাজ। যে ব্যক্তি উজু করলো সুন্দর রূপে, উজু করার পরে যে ব্যক্তি খুশু খুজুর সহিত, ইহতিমামের সহিত দুই রাকাত নামাজ আদায় করলো, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সদ্য ভূমিষ্ঠ হওয়া নিষ্পাপ মাসুম বাচ্চার মতো আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেও নিষ্পাপ মাসুম বানায় দেয়। বলে সুবহানাল্লাহ। ইহতিমামের সহিত উজু করা, সুন্দর করে উজু করা এবং উজুর পরে খুশু খুজুর সহিত, অর্থাৎ একাগ্রতার সহিত এবং আল্লাহ তাআলার ধ্যান খেয়াল নিয়ে নামাজের যে আহকামগুলো রয়েছেন, নামাজের যে তরিকা রয়েছেন, নামাজের যে মাসআলাগুলো রয়েছেন, এগুলোকে ফলো করে কেউ যদি দুরাকাত নামাজ আদায় করতে পারে, তো নবীজি বলেন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে নিষ্পাপ মাসুম বানায় দিবেন। এজন্য আমাদেরকে ইহতিমামের সহিত, গুরুত্বের সহিত উজু করা এবং নামাজ আদায় করা, এদিকে আমাদের গুরুত্ব দিয়ে ইবাদত বন্দেগী করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরো একটি হাদিস হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি উত্তম রূপে উজু করে তার শরীর থেকে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন। এভাবে অনেক হাদিস রয়েছেন, অনেক ফাজাইল রয়েছেন, কিন্তু আমরা সহসা উজু করতে চাই না। ওই শুধুমাত্র নামাজ পড়তে যখন আসি তখন উজু করি, আর এর বাইরের সময়টা অধিকাংশ সময় আমরা নাপাক হালতে থাকি। এরকমের লোকের সংখ্যাই বেশি। সব সময় সর্ব অবস্থায় উজুর হালতে থাকে এরকমের লোকের সংখ্যা কম। নামাজ পড়তে আসলাম, উজু করলাম, আবার ওই যখন নামাজ পড়তে আসবো পরে রক্ত তখন, এর মাঝখানের সময়টাকে আমরা উজুতে গুরুত্ব দেই না। অথচ রসুলের তরিকা কি? সর্ব অবস্থায় উজুর হালতে থাকুন।